আসসালামু আলাইকুম, সাগর কলা খান এনার্জি বাড়ান। আমি নজিপুর উপজেলা চেয়ারম্যানের মার্কেটের সামনে থেকে আপনাদের সাথে আছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
এক ছড়ি নিলে ক টাকা দিবেন? এক ছড়ি
হয় পঁয়ষট্টি আছে তো।
বিশ টাকা তো হালি। এক ছড়ি নিলে কত করে পড়বে? যদিও এখন নিবো না, পরে নেবো কাকা, মার্কেটে তো ঘুরে আসি।
চার আলি আছে আনতে।
এক দুই তিন চার হালি আছে নাকি?
আমাদের উপজেলা চেয়ারম্যানের মার্কেটের সামনে আছি। সবাই লাইক কমেন্ট এবং শেয়ার দেন। এবং সাগর কলা, ঢাকার মতো বড় বড় সাগর কলা খাইতে আপনারা এখানে চলে আসতে পারেন। আরও বাজার আছে, প্লাস সাগর কলা বিশ টাকা হালি।